বন্ধুরা, ডক্টর মুহাম্মদ ইউনূসকে বাংলাদেশের সকল শ্রেণীর মানুষ কিন্তু আসলে তাকে অ্যাকসেপ্ট করেছে as a leader of Bangladesh. বা যে বিষয়টা আসলে ডক্টর মুহাম্মদ ইউনূসও জানে না, সেটি হচ্ছে যে ডক্টর মুহাম্মদ ইউনূস আসলে আমেরিকার চালে কিন্তু আসলে বাংলাদেশে এসে উপস্থিত হয়ে কিন্তু বাংলাদেশকে আসলে লিড করছে। অ্যাজ এ পার্সন হিসেবে Doctor Muhammad Yunus is a great person, no doubt, no doubt at all. But Doctor Muhammad Yunus যে জিনিসটা বুঝতে পারছে না সেটা হচ্ছে যে আমেরিকা তাকে ইউজ করছে। আমেরিকা তাকে ইউজ করছে কি হিসাবে? As a agent, as a middleman. কি এস্টাবলিশ করার জন্য? আমেরিকার যে লং টার্ম যে তাদের চিন্তা ভাবনা, যে বাংলাদেশের আশেপাশে যে একটি স্থায়ী বাস, মানে একটি স্থায়ী একটি পার্মানেন্ট একটি প্ল্যাটফর্ম বিল্ড আপ করা, এবং যে প্ল্যাটফর্মটার উপর ভর করে এশিয়ার মধ্যে ঝামেলা করতে পারবে এবং নানা ধরনের তাদের মিশন চালাতে পারবে, সে বিষয়টা ডক্টর মুহাম্মদ ইউনূস বুঝার পরেও বোঝার চেষ্টা করছে না। That's why I am saying Doctor Muhammad Yunus is an agent of United States of America. বন্ধুরা, আমি জানি যে সকল স্টুডেন্ট, সকল মানুষের কাছে ডক্টর মুহাম্মদ ইউনূস ইভেন আমার কাছেও অনেক অ্যাকসেপ্টেবল, মানে খুবই লয়াল একটা পার্সন। বা ডক্টর মুহাম্মদ ইউনূস আজকে যদি বর্তমান বাংলাদেশ অবস্থানটার কথা চিন্তা করেন, সত্যি আমাকে সবাই গালি দিবেন, কিন্তু ডক্টর মুহাম্মদ ইউনূস আসলে কি করছে? বেসিক্যালি সে এখানে এই দায়িত্বটা নেওয়ার জন্য কিন্তু সে কিন্তু ডেফিনেটলি ইউএস এর সাথে কিন্তু সে কিন্তু বসেছে এই বিষয়গুলো নিয়ে। সে হঠাৎ করে বাংলাদেশে আসবে, ছাত্র জনতা তাকে সিলেক্ট করবে এবং সে এবং ছাত্রদের ডাকে সে বসে পড়বে। বিষয়গুলা এতটা মিরাকেল নয় বন্ধুরা, বিষয়গুলা হচ্ছে কাইন্ড অফ না, 100% পাতানো। যে কথাটি মাননীয় শেখ হাসিনা, সাবেক বাংলাদেশ প্রাইম মিনিস্টার বলেছেন যে আমেরিকা তার কাছে চেয়েছিল সেন্ট মার্টিন, তার কাছে চেয়েছিল বঙ্গোপসাগর। কেন চেয়েছে? রিজনটা হচ্ছে চায়নাকে আসলে দমন করার জন্য। Basically according to my understanding, চায়নাকে দমন করার জন্য আসলে আমেরিকা এই জিনিসগুলো চাচ্ছিল বেশ কিছুদিন ধরেই। আর সেগুলো আসলে মাননীয় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিন্তু আসলে সেগুলো মেনে নেয়নি এবং বরাবরই আসলে পরাস্ত করেছে তার ওয়ার্ডের মাধ্যমে, তার কথার মাধ্যমে। আর যে কারণে কিন্তু আমেরিকা তার পিছনে লেগে গিয়েছে এবং বাংলাদেশে একটি সিভিল ওয়ারের দিকে নিয়ে গেছে। তা কিভাবে নিয়ে গেছে সেই জিনিসগুলো যদি আপনি বুঝতে চান তাহলে বুঝতে হবে আমেরিকার যে সদস্যরা যারা কিনা বাংলাদেশে ছিল, বাংলাদেশের যে অ্যাম্বাসিডর, তারা কাদের সাথে মিট করেছে? বিএনপির সাথে মিট করেছে, তারা মিট করেছে জামাত ইসলামের সাথে। আজকে যে জামাত ইসলামকে আপনারা দেখতে পাচ্ছেন উইদিন 5 ডেজের মধ্যে এত শক্তিশালী কিভাবে হলো তারা, এত শক্তিশালী তারা কিভাবে হলো যে তারা এখন দেখা যাচ্ছে যে বঙ্গবন্ধুর যত ভাস্কর্য আছে সকল কিছু মুছে দিতে চাচ্ছে, মুক্তিযুদ্ধের চেতনাকে মুছে দিতে চাচ্ছে, সারা বাংলাদেশে ওপেনলি তারা মুক্তিযুদ্ধের চেতনাকে আসলে একদম চূর্ণ বিচূর্ণ করে দিতে চাচ্ছে। এই যে সাহসটা তারা কোথায় পেল? তারা বেসিক্যালি এই সাহসটা পেল আমেরিকার থেকে এবং সেনাবাহিনী তাদেরকে ফ্রি অ্যাক্সেস দিয়েছে, তারা যেটা ইচ্ছা সেটা করার জন্য। বন্ধুরা, আপনাদেরকে আমি একদম ক্লিয়ার করে দেব, আমেরিকার এজেন্ট একদম 100% এজেন্ট। আমার পছন্দের মানুষটির কথাই বলছি, ডক্টর মুহাম্মদ ইউনূস। ডক্টর মুহাম্মদ ইউনূস বুঝার পরেও না বোঝার ভান করছে। এই যে দীর্ঘ সময় ধরে থাকবে সে থাকবে বাংলাদেশকে কি করার জন্য, পরিবর্তন করার জন্য। আমি সাপোর্ট করি, কিন্তু সে পরিবর্তনটা আসলে বাংলাদেশের জন্য কি হবে ইন এ লং রান, এটা বাংলাদেশের জন্য ভালো হবে না। আমেরিকা এখানে এসে আস্তানা করবে এবং আস্তে আস্তে বাংলাদেশে কি করবে, সন্ত্রাসী দল গঠন করবে। এখানে এসে যেটা হয় যে আমরা এজ এ পার্সন হিসেবে আমরা কি অনেক বেশি ইমোশনাল, অনেক বেশি সেন্সিটিভ। সো আমরা কি করব, ধর্মীয়ভাবে দাঙ্গা লাগবো, যেটা ইন্ডিয়াতে হয়। ধর্মীয় দাঙ্গা, সিভিল ওয়ার আসলে সৃষ্টি করতে চেয়েছিল আমেরিকা, সেটা কিন্তু তারা পারেনি, কারণ ইন্ডিয়া অনেক বড় দেশ এবং প্রত্যেকটা স্টেটে তাদের নিজস্ব সরকার আছে, যে কারণে কিন্তু ইন্ডিয়াতে সেটা এস্টাবলিশ করতে পারেনি। কৃষক আন্দোলন থেকে শুরু করে ধর্মীয় আন্দোলন থেকে শুরু করে সকল কিছু ইউএসএ চাচ্ছিল নরেন্দ্র মোদীকে আসলে ডাউন করার জন্য, ইন্ডিয়াকে ডাউন করার জন্য, কারণ ইন্ডিয়া ডে বাই ডে যেভাবে আসলে গ্রো হচ্ছে, ইকোনমিক দিকে যেভাবে বুস্ট হচ্ছে, সেটা আমেরিকা চায় না। আমেরিকা চায় সব দেশগুলা তাদের কাছে নত স্বীকার করবে, তাদেরকে বস মানবে, আর সেটা কিন্তু বাংলাদেশ এবং ইন্ডিয়া কেউই চাচ্ছিল না। আর যে কারণেই আসলে ইউএসএ বাংলাদেশের মধ্যে এবং ইন্ডিয়ার মধ্যে সিভিল ওয়ার সৃষ্টি করেছে। ইন্ডিয়াতে বেশ কয়েকটা সিভিল ওয়ার হয়েছে, বা সেগুলো আসলে প্রপার ওয়েতে বিল্ড আপ করতে পারিনি, ইন্ডিয়াতে বিল্ড আপ করতে পারিনি। বাট বাংলাদেশে যেহেতু লম্বা সময় ধরে শেখ হাসিনা আসলে মাননীয় সাবেক প্রধানমন্ত্রী অনেক সময় ধরে ছিল, অনেকগুলা দেখা যায় যে ড্রব্যাক ছিল, অনেকগুলা প্রবলেমেটিক সিচুয়েশন ছিল, সেগুলাকে কাজে লাগাচ্ছে। বন্ধুরা, আমি তোমাদেরকে ক্লিয়ার করে বলি, ছাত্র আন্দোলনের সমন্বয়কারীর অনেকজনই এটার সাথে জড়িত, এই এজেন্ট, এই যে ইউএস এর এই পাতানো খেলার সাথে জড়িত। আমি তোমাদেরকে এনশিওর করে বলছি, তোমরা একটু ব্রেন খাটিয়ে চিন্তা করো। আমি বিশ্বাস করি আমিও এই যে কোটা আন্দোলনের পক্ষে ছিলাম বন্ধুরা, কিন্তু শেষ পর্যন্ত যেটা বুঝলাম, শেষে আসি যেটা বুঝলাম, আসলে তারা ওই যে ট্র্যাপে বাংলাদেশ আসলে ট্র্যাপে ফেলেছে এবং বাংলাদেশের যত ধরনের আসলে আমেরিকা ফেসিলিটি পেতে চায় সকল কিছু ডক্টর মুহাম্মদ ইউনূস করে যাবে তার সময়কালে। তার সময়কালে ইউনূস আমেরিকা যেটা যেটা বলবে শেষ পর্যন্ত সেটাই এস্টাবলিশ করবে, নানা ধরনের অজুহাত দিয়ে সেগুলো এস্টাবলিশ করবে। এই জন্যই বলছি বন্ধুরা, ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমি যতটা রেসপেক্ট করি, আমার মাথায় রাখি তাকে, কিন্তু বিশ্বাস করুন ডক্টর মোহাম্মদ ইউনূসও বুঝতে পারছে না বাংলাদেশটা ভবিষ্যতে যে কতটা ঝুঁকির মুখে যাচ্ছে, বাংলাদেশকে আমেরিকা কতটা ঝুঁকির মুখে ফেলছে। চায়নাকে আসলে ডেস্ট্রয় করার জন্য বেসিক্যালি আসলে এখানে আমেরিকা আধিপত্য স্থাপন করতে চাচ্ছে। সেন্ট মার্টিন, বঙ্গোপসাগর অথবা যে কোনো একটি প্লেসে তারা আসলে তাদের আসলে দেখা যাবে যে তাদের যে আর্মি ফোর্সটা এখানে আস্তানা করবে, আস্তানা করে ভবিষ্যতে ইন এ লং রান দেখা যাবে যে বাংলাদেশের সেনাবাহিনীটাকে পুরোপুরি আসলে তারা পাকিস্তানের মতো করে ফেলবে, যেখানে পাকিস্তানের বর্তমান সময়ে যে সবচেয়ে পপুলার যে মানুষটি ইমরান খান, দেখো ইমরান খানকে জেলে রেখেছে কারা? কারা রেখেছে? পাকিস্তানের সেনাবাহিনীরা আসলে তাকে জেলে দিয়েছে। কিভাবে দিয়েছে? ইউএসএর তত্ত্বাবধানে সেনাবাহিনী তাদের সাথে আসলে এজেন্ট হিসেবে কাজ করছে পাকিস্তানকে ডুবিয়ে ফেলার জন্য, আর সেটাই হচ্ছে পাকিস্তানের বন্ধুরা। এবং বিরোধী দলের হাত ধরে পাকিস্তানের সেনাবাহিনী কিন্তু ইমরান খানের জনপ্রিয়তাটাকে দাবিয়ে রেখেছে, এবং এটা কার মাধ্যমে? আমেরিকার চাটুকারিতার মাধ্যমে, আমেরিকার টাকা খেয়ে, ঘুষ খেয়ে এবং এজেন্ট হিসেবে কাজ করে। অন্যদিকে যদি বলতে চাই বন্ধুরা, তোমরা যদি দেখো আমেরিকার যে যুদ্ধগুলো যদি দেখো, যে Indian war, cold war, Korean war, Vietnam war, Iraq war, তারপরে তোমরা যদি দেখো যে আফগানিস্তান, ইরাক, ইরান, তোমরা বর্তমান সময় দেখে শিক্ষা নাও না কেন, আসলে তারা কি চাচ্ছে? তারা চাচ্ছে এশিয়ার মধ্যে একটি বিশৃঙ্খলা। আর সেই জন্যই কি করছে, বাংলাদেশের ইতিহাসে যাদেরকে বলা হয় যে বাংলাদেশের ইতিহাসটা যারা চায়নি, বাংলাদেশটা রচয়িতা যারা করতে চায়নি, বাংলা ভাষাকে যারা আসলে এস্টাবলিশ করতে চায়নি, তারা হচ্ছে কি জামাত ইসলাম, যারা কিনা আসলে বাংলাদেশটার যে উত্থান সেটার কিন্তু চায়নি। তারা চেয়েছিল যে বাংলাদেশের যেন পশ্চিম পাকিস্তানের জয় হয় বা পূর্ব পাকিস্তানের পরাজয় হয়, আর তাদেরকে এতটা প্রায়োরিটি দিয়ে এতটা শক্তিশালী করছে, কেন করছে? যেন আরও একটি বিশৃঙ্খলা করা যায় বাংলাদেশের মাটিতে, এবং চাচ্ছে কি মুক্তিযুদ্ধ চেতনাটাকে আসলে ধ্বংস করে দিতে চাচ্ছে। তারা চাচ্ছে বাংলাদেশটা একটি কি হবে, মানে সকল ধর্মাবলম্বীদের যে অবস্থান সেটাকে আস্তে আস্তে গুড়িয়ে দিবে, সেটা চাচ্ছে তারা। তারা আসলে আমেরিকা যেটা চাচ্ছে বাংলাদেশের সাধারণ মানুষদের বোঝা অনেক ডিফিকাল্ট। তো এই লজিকগুলো তোমাদেরকে বললাম বন্ধুরা, তোমরা খেয়াল করে দেখো ইউক্রেনে আসলে কি হচ্ছে আজকে। ইউক্রেনকে কি কি বললো? নেটোতে যোগ দাও, তাহলে তোমরা অনেক শক্তিশালী হবে। আলটিমেটলি নেটোতে যোগ দিলে কি হবে? নেটোভুক্ত দেশগুলা ইউক্রেনে গিয়ে তাদের অস্ত্রশস্ত্র নিয়ে আসলে হাজির হবে, রাশিয়ার বর্ডারের কাছে দেখা যাবে কি হবে, তারা অনেক শক্তিশালী হয়ে তারা রাশিয়াতে অ্যাটাক করবে। That actually their main plan. So বন্ধুরা, এই প্ল্যানে আসলে কি হবে, রাশিয়া তো অনেক শক্তিশালী, তারা তো মানবে না। এই জন্য আজকে দেখো ইউক্রেনের অবস্থানটা দেখো, আজকে ইউনূস, ডক্টর মুহাম্মদ ইউনূস বুঝতে পারছে না কি ভুলটা করছে সে। সে বেসিক্যালি তোমার ইউএসএ কে প্রায়োরিটি দিয়ে ইউএসএ এর আস্তানা করতে দিবে এবং ইন এ লং রান বাংলাদেশটা ডেস্ট্রয় হবে এবং এশিয়ার মধ্যে একটি বিশৃঙ্খলা সৃষ্টি হবে। বন্ধুরা, বাংলাদেশের সকল মানুষ এই ইউএসএ কে গালি দেয়। কেন গালি দেয়? এই যে ইসরায়েলকে কেন্দ্র করে, এই যে ইরাককে কেন্দ্র করে, আফগানিস্তানকে কেন্দ্র করে, তোমার ইরানকে কেন্দ্র করে, ইরাককে কেন্দ্র করে, তারপর ইউক্রেনকে কেন্দ্র করে। কিন্তু বাংলাদেশের মানুষরা আজকে ঠিকই কতটা মানে সেলফিশ, কতটা যে নির্বোধ, তারা দেখা যায় যে আজকে আমেরিকাকে সাপোর্ট দিচ্ছে। কেন সাপোর্ট দিচ্ছে? এই যে ঘটনাটা ঘটালো, ডক্টর মোহাম্মদ ইউনূসকে সাপোর্ট দিচ্ছে, বোঝার পরে সাপোর্ট দিচ্ছে। ডক্টর মুহাম্মদ ইউনূস যে আসলে এজেন্ট সেটা বোঝার পরে সাপোর্ট দিচ্ছে। বন্ধুরা, তোমরা রুখে দাঁড়াও। এই যে 15 আগস্ট, 15 আগস্ট আসছে, শুকর মাস, এবং বঙ্গবন্ধু, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুরের 15 আগস্টে তোমরা তার ওই দিনই দল বল সকল কিছু নির্বিশেষে সবাই এসে বঙ্গবন্ধুর কে স্মরণে সারা বাংলাদেশে শোকসভা পালন করো, তার দোয়া মানে তার জন্য দোয়া মাহফিল যেটা যেটা করা সকল কিছু করো এবং বঙ্গবন্ধু পরিবারের জন্য আসলে একটি যতটুকু তাদের জন্য আসলে আসলে স্মরণ করা যায়, তাদের যে আসলে পুরো পরিবারটাকে যে ধ্বংস করা হয়েছে, মারা হয়েছে, সেই জন্য আসলে তাদের জন্য সবাই সব জায়গা থেকে তা প্রে করো যেন তাদের জন্য আসলে তাদের জীবনটা যেন আসলে একদম বেহেশত নসিব হোক। সো বন্ধুরা, তোমাদের কাছে এটাই দাবি, তোমরা ভালো থাকো। বঙ্গবন্ধু সৈনিকেরা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় দুর্গ গড়ে তুলো। আবার মুক্তিযুদ্ধ হবে, এই মুক্তিযুদ্ধ হবে, মুক্তিযুদ্ধ চেতনাকে যারা কিনা নস্যাৎ করতে চায় তাদের এগেনস্টে গিয়ে মুক্তিযুদ্ধ হবে। সেই মুক্তিযুদ্ধে প্রত্যেকটা ইয়াং জেনারেশন সামিল হবে। বন্ধুরা, আমি তোমাদেরকে বলছি, কিছুদিনের মধ্যে তোমরা টের পাবে কি হতে যাচ্ছে।